নমস্কার বন্ধুরা, Dipar ghoroa ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের তৈরি চারাপোনা মাছের ঝোলের একটা ঘরোয়া রেসিপি। প্রথমে মাছগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে তেল গরম হলে সেগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে গরম তেলে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো আর বেটে রাখা আদাটাকে দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। তারপর তার সাথে হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এবার কেটে রাখা আলু আর ঝিঙে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিন। তারপর খানিকক্ষণ ঢেকে রাখুন। মশলাটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিন। জল দিয়ে খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, ঝোলটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে গেলে পরেই কিন্তু ঝোল রেডি। এবার ঝোল ফুটে গেলে তার মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিন। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু চারাপোনা মাছের ঝোল তৈরি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।